এ মিয়া, এই কি হলো নাকি? এই আপনি এইসব পাগলামি সাগলামি শুরু করছেন কে? আরে কতক্ষণ ধরে আমারে ঘুরাইতেছেন, আপনি এই বাড়ির পথে এখনো শেষ হইলে না।
এই মেয়া, তুমি সেতো কেন? তুমি যে আমার লাগেজ টানতে আসো, তোমার কি মাগনা টানাইতে আসি? তোমার আমি বাড়া দেবো না বাড়া?
এই মিয়া, এই, এই আমি মুখ খারাপ মারাইলেন কিছু নাই, আমি এক ফির আমার লগে মুখ খারাপ মারাইছি, এই এই পর্যন্ত কোনোদিন কেউ আমার লগে মুখ খারাপ করে না। আমি কাজ করতে আইছি না, আমি মুখ খারাপ করলেন কে?
কোথায় কোথায় আমি গালাগালি দিছি মেয়া? আন্তাজে কথা কও নাকি? হ্যাঁ, আরে মেয়া, তুমি বাড়া ডিজার্ভ করো, তোমাকে আমি বাড়া দেবো।
এই লারের ভাই, তুই আমার লগে বারবার মুখ খারাপ মারাও, তোরে কিন্তু আমি সোজা করে এলাম মারতে মারতে এককালে লগে।
এই কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি?
How funny.
আমি দেন আমার অনেক পথ আড়াই লইয়াছে, কইছে ওই সামনের গ্রামে সামনের গ্রামে অনেক বিনা পানি টানি কই অনেক পানি আড়াই লইয়াছে পথে, আমার গুতা মারিয়ে নারে গুটার মধ্যে হালাইতেছে, এরপরে আবার আমার গালাগালি দিতে আছে,
এ না এই কমে যাইছেন? হ্যাঁ
আরে ইয়ার, আমি আমেরিকা থেকে আসছি,
বুঝলাম আপনি বিদেশে কোনে আইছেন, তা আমাকে বাংলাদেশি মানুষের কোনো দাম নাই যে আপনি বিদেশে কোনে আইয়ে আপনি ওর গালাগালি দেবেন? এ কি কইছে?
আমার কাছে ভাড়া দেবে।
সে আমার লাগেজ টানতে আসছে, তার পেমেন্ট I mean বাড়া, বাড়া আমি তো দেবো।
ও ও দাঁড়া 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 দাঁড়া, বিষয়টা বোঝ। উনি কইছে যে তুই যে এই যে লাগেজটা টানছো, তোর যে ভাড়া হইছে ভাড়া ভয়াকার রয়াকার, উনি ভাড়া দিতে চাইতে আছে। আরে বেটা উনি আমেরিকা কোনে আইছে, ওনার ল্যাঙ্গুয়েজই তো এইরকম। ভাই আমেরিকা কয় বছর ছিলেন প্রবাসে?
আমি আমার সাত বছর বয়সে আমার মায়ের লগে চলে গেলাম আমেরিকা।
আচ্ছা আমি কি আমেরিকার আপনার ই কার্ড আছে, গ্রিন কার্ড?
কয় হুদা গ্রিন কার্ড, আমার লগে PAN card, ration card, I card, O sorry ওরা ইন্ডিয়ান। আমার গ্রিন কার্ড, আমার পাসপোর্টও আছে।
এই মালদে যদি এক ফির বন্ধু বানাইতারি তাহলে বিদেশ যাওয়ার আমার এতদিনের স্বপ্ন পূরণ হইবে। আবার আমেরিকা আমেরিকা। ভাই আপনি যাইবেন কই? বরিশালে আপনি কমে আইছেন?
আমার খালা বাড়ি এইখানে, ভান্ডারিয়ার বিনা ফানি।
বিনা পানি? আমাকে এই বিনা পানি আপনার খালা বাড়ি?
ইয়েস, বিনা পানি।
খালার নাম কি?
আমার খালার নাম মাজু, I mean Majeda
Majeda. আর খালুর নাম কোন ভাই?
Azad.
Azad খালুর বাড়ি যাইবেন?
ইয়েস,
আজাদ খালু তো আমার বাড়ির পাশেই থাকে মিয়া।
My foot, তোমার বাড়ির পাশে আমার খালু বাড়ি।
আরে আমেরিকা বাংলাদেশ তো ভাই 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 বন্ধু, তুমি আইতে আমার বন্ধু, আমি তোমারে গাইড করবো এই গ্রামে।
Yes, nice tomato.
তুমি আপাতত আরে বিদায় করো, বারাটা দাও, অশিক্ষিত মূর্খ, তাড়াতাড়ি।
হ্যালো, বাড়ালো আপনার তো এখানে
আসো আসো বন্ধু, আসো, চল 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 চল।
আমার লাগে আমার কাছে দাও।
সমস্যা নাই সমস্যা নাই।
এ ভাই ওরম বারা বারা আর কেউ লগে করিস না।
ভালো আছো তোরা? আমি যে হাঁস ব্যস্ত দিয়েছিলাম সে টাহা কই?
এ এ আজকির, হ্যাঁ, এই তুমি যে কাল যাইতে আমার আজ খাওয়াইলে, হ্যাঁ কি গাছ?
তোমারে কালকে হাঁস খাওয়াইছিলাম
না তা কি তুমি কি তোমার বাহের লম্বা খাওয়াইছো আমার?
ও খালা, যেটা খাইছেন ওটা কি সিনার হাঁস?
হয় চিনার হাঁস।
হাঁসের এক ঠ্যাঙ্গে সমস্যা হলে?
হয় এক আঙ্গুলে নখ নাই।
আরে আল্লাহ, ওটা আমার হাঁস।
তোর হাঁস মানি?
হায় হায় রে, আমি দিছি ব্যস্ত, এই লোক খাইয়া লাইছে।
এ বুঝিয়া মাউয়ার ফো, তুই কাইল আমার ওর হাঁস খাওয়াইছো? হ্যাঁ, এ আমি কল লাগে নিহা বলছি যে তুই ওর হাঁস আমার এনে খাওয়াবি? তুই আমার হারাম খাওয়াইলি কা? আয় তুই আমার হারাম খাওয়াইলি কা?
ওটা হারাম হইলে কেন? আমি কি আর চুরি করে আনছি?
না চুরি করো নাই তো তুই ওই বেটার হাত না কইয়া আনছো কে? বেটার কথা কইয়া লইয়াছো, ওটা হারাম না?
যা গেছে গেছে, আমার দেশে যাইয়া দাঁড়ের টাহা লই এলেন দুই কিস্তি, এ টাহা দেন।
এবার তুই আবার এর মধ্যে কি কয়টা পারিবারিক কথা চলতে আছে দেখো না।
তোর দেখোনে দান নেছে মানি? এবার আর কি তাহার অভাব আছে?
হেদি কইলে হ্যার হৌরের নাকি ক্যান্সার, মাসে মাসে কলিকাতা যাই কেমো দেওয়া লাগে।
আমার ভাইয়ের ক্যান্সারের কথা কইয়া তুই মানের দেখোনে টাহা নাও। মান্য নিতাম যদি আমার ভাই বাচ্চা থাকতে, হে মরছে বারো বছর আগে, তুই এই মরা বাপের ক্যান্সার বানাই দিলি। হ্যাঁ, এ আর তুই আমার বাইরে টানিয়ে কলকাতায় না হাঙ্গা বছর দিয়ে আমার বাইরে তোরে টানছে। হ্যাঁ, কোনোদিন আমার বাইরে আডে নেছ তুই? আহারাম দাদা তোকে কি আমার কপাল পড়ছে। হ্যাঁ, এই কথা তো এই তুই তুই আজ দে কা, এই চিটারের দ্বারা তুই আজ দে তো তুই নিজেও চিটার। হ্যাঁ, আরে তুই আরে তুই হারাম দাদা, তুই যে টাহা দে তোর টাহার লগে আমার বাইরের ক্যান্সার হয়েছে। তোরে আর তোরে, আরে বুড়া তোরে না ঝাড়ু দিয়ে পিটাবো না, হলে তোরা ব্যথা পাবি না। লাড়ি দিয়ে পিটাবো, কারা তো গো লড়বি না। ও কামান্ডে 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 হাই কামান্ডে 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 এ জুম্বারাকা দিলা দিলা।
এ ভাগ ভাগ।
এ দোকানদার ভাই, আমাকে চা দাও।
এই দোকানে বইয়া খালি আড্ডা মারলে হইবে? এলাকার খোঁজ খবর রাখা লাগবে না?
কি ঘটনা?
আরে তোমরা তো আসো চা খাওয়া নিয়ে, এনে তো বেন্যকালে আমেরিকান নাগরিক গ্রামে এসে উঠছে, খবর কি তোমরা রাও?
ওমা,
হ্যাঁ, এই যে আমাকে কামলা রুবেল আছে না, আরে বেন্যকালে তার সাথে তো কিন্তু মহলে মারামারি, মানে রক্তারক্তি কাণ্ড, একেবারে পুলিশ পুলিশ হয়ে গেছে।
আমেরিকান নাগরিক আমাকে গ্রামে আইছে, এটা তো আমাকে সৌভাগ্য। হে নাগরিকের গায়ে হাত দিছে কামলা রুবেল, এত বড় নাশক তাঙ্গ গ্রামে তো মাইনে নেওয়া যায় না।
আপনাকে গ্রাম মানে? আপনি দিয়ে আমাকে গ্রামের ঘর জামাই, আপনার গ্রাম দিয়ে অন্য জায়গায়।
আহারে শালা বাবু, তোমাকে গ্রামে এত বছর থাকতেছি, তোমার বোনের লোকে ঘুমাইতেছি খাইতেছি, তার বাচ্চা আমার পেটে, এরপরও তোমরা আপন নিতে পারলাম না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার পেটে মানে?
আহা, এত ভুল ধরে কেন? আমার বাচ্চা তার পেটে। এবার হয়েছে?
হ্যাঁ হইছে।
এত ভুল ধরো, তুমি একটা বেয়াদব ছেলে।
এইবার আজাদ খালুর বাসায় যে মাল হানছে, আমি তো এর কাছ থেকে আর টাকা নিব না, এইবার নিব ডলার ডলার। <laughs>